কেমন আছো বন্ধুরা? বিয়ে বাড়ি যাব তো বিয়ে বাড়িতে যাব, সাজুগুজু তো একটু করতেই হবে, সাজবো না কেন? আমার কিন্তু সাজতে ভালো লাগে, নর্মাল সাজ। সবসময় আমি খুব নর্মাল একটা সাজুগুজু দিই। আমি কিন্তু মেকআপ করি না, মেকআপ করতে আমার ভালো লাগে না, তবে একটু ফিটফাট সাজগোজ আমার খুব পছন্দ। আমি সব সময় স্বাভাবিকভাবে একটু টিপ, একটু লিপস্টিক, এটা আমি সব সময় দিয়ে থাকি। আর হাতে চুড়ি, বিয়ে বাড়িতে যাব যেহেতু একটু এক্সট্রা তো কিছু থাকবে, সেটা হলো হাতে চুড়ি, গলায় মালা। এগুলি না থাকলে তো ভালোই লাগে না। চুড়ির ঝনঝন শব্দ করবে, আহ কি মজা। আমার কিন্তু সবসময় ঝনঝন ভালো লাগে না, কিন্তু বিয়ে বাড়ি হইচই ঝনঝনানি যদি না থাকে কেমন করে হয়। তো আমার সাজগোজ প্রায় রেডি। এখন আমি একটু ঠোঁটে লিপস্টিক দেব আর কপালে একটা টিপ দেবো, তবেই আমার সাজগোজ শেষ। এই যে আমার সাজগোজ শেষ। এবার আমি বারান্দায় যেয়ে দেখব যে আমার সাজগোজটা কেমন হয়েছে। আর একটু ভিডিও করব আর একটু পোজ দেবো। আরে সাজুগুজু করেছি, একটু পোজ পাস না দিলে হয়, একটু তো দেখাতেই হবে কেমন লাগে আমাকে, কি আমার নিজের তো স্যাটিসফাইড হতে হবে। তাই আমি একটু সুন্দর করে পোজ দিলাম, পোজ দিচ্ছি, সুন্দর সাজুগুজুর পোজ দিচ্ছি। আর এমন সময় তো আমাকে ডাকাডাকি চলছে। কেন ডাকাডাকি, কিসের ডাকাডাকি সেটা তো বুঝি না। আমাকে ডাকছে প্রথমার মা। প্রথমার মা রেডি, আমিও, আমাকে জানালা দিয়ে ডাকছে, বৌদি বৌদি বৌদি। আমিও তাকালাম, বললাম আমি রেডি, চলে এসো সবাই তাড়াতাড়ি। এই যে আমিও রেডি, দিদিও রেডি, সবাই রেডি। আমরা বের হয়ে গেলাম। এদিকে প্রথমার মাও বের হয়ে গেল, প্রথমার মা, বাবা, প্রথমা, প্রতীক সবাই আমরা চলে গেলাম। এই যে আমরা যাচ্ছি, বিয়ে বাড়িতে যাচ্ছি। তো বিয়ে বাড়িতে যাব, ভিতরে ঢুকবো, ভিতরে দিদির সাথে, আমার সাথে দিদি, দিদিকে না, দিদি না থাকলে আমি আবার সাহস পাই না, তাই দিদিকে বলছি দিদি আমি যাচ্ছি, আপনি আপনার পিছন পিছন থাকেন। তো দিদি থাকলো আমার পিছন পিছন। আমরা এখানে যেয়ে আমাদের গিফটগুলো দিয়ে আসলাম। দেখলাম এখানে বসে আছে সবাই, গিফট নিচ্ছে। আমরা দিয়ে চলে গেলাম ভিতরে। বউ দেখবো, বউ দেখবো, বিয়ে বাড়িতে আসছি, বউ না দেখলে হয়। প্রথমে তো বউ দেখা, তারপর অন্য কিছু। যাই হোক, ভিতরে গেলাম। ভিতরে যেয়ে দেখলাম ওখানে পূজা হচ্ছে রীতিমতো। বিয়ের আগে তো আমাদের পূজা হয়, সেই পুজোটা হচ্ছে। তারপর ঢুকে গেলাম অন্দর মহলে, সোজা অন্দর মহলে বউয়ের কাছে। এই যে আমাদের বউ, ইরি বাবারে কি মিষ্টি হাসি। ইনি হচ্ছেন আমাদের সেই মিমিস ওয়ার্ল্ডের ভিডিও ব্লগার, মানে আমাদের ব্লগার। আমরা সেই সময় একটু ছবি তুলে নিলাম, ক্লিক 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 করে ছবি নিলাম। এই যে আমাদের আরেকজন ক্লাবের শিক্ষিকা, সঙ্গীত শিক্ষিকা। তারপর তো আমাদের ছবি তোলা হচ্ছে, এদিক ওদিক সব দিক ছবি তুললাম। ছবি তোলা শেষে আমরা চলে গেলাম খাবার টেবিলে। এই যে এখানে সবাই বসে আছে, তা আমরা অপেক্ষা করছি একটা জায়গা খালি হবে। তো অবশেষে একটা জায়গা খালি হলো, আমরা সবাই অপেক্ষা করছি, বসে পড়লাম, জায়গা পেয়ে বসে পড়লাম, অপেক্ষা করছি কখন খাবার আসবে। এই যে নন্দিতা, মানে আমার প্রথমার মাও দেখতেছে কখন আসবে, আসবে আসবে। অবশেষে যথারীতি আমাদের প্লেট হাজির। আমরা সবাই হাত ধুয়ে বসে পড়লাম খেতে। তো আমরা বেশ দেরি করেই গিয়েছি, একদম প্রায় শেষের দিকেই বলা যায়। একটু আমার দেরি হয়ে গেছে, খাবারটাও বেশ মোটামুটি ঠান্ডাই বলা যায়। তো আমরা খাবার দাবার শুরু করে দিলাম, তাড়াতাড়ি খেয়ে নিলাম। এদিকে আসলে আমার স্কুল থেকে আসতে একটু দেরি হয়ে গেছে, দেরি হয়ে যাওয়ার জন্যই আমি আমরা একটু পিছনে পড়ে গেলাম। কিছুই করার নাই, যেহেতু আমার জন্য আবার দিদিও অপেক্ষা করছে, মানে আমি আসবো তারপর একসাথে আমরা সবাই বের হবো, একসাথে না গেলে তো মজা লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা বাড়ি ফিরলাম। তো সবাই ভালো থেকো, টাটা।